তো এখন শুনুন, আমেরিকার প্রেসিডেন্ট এখানে মসজিদ নির্মাণ করেছে, আপনি মুসল্লি, আপনি এসে এখানে সিজদা দিবেন, আপনার নিয়ত অনুযায়ী আপনি সিজদা সওয়াব পেয়ে যাবেন, নামাজের সওয়াব পেয়ে যাবেন। তবে এখানে ডোনাল্ড ট্রাম্পের কোনো সওয়াব পাবে, অংশ আছে? এই মসজিদ একশোটা বাঁধে দেখ, হাজারটা বাঁধে দেখে জান্নাতে যাবে? তো যাবে না কেন? মসজিদ বাঁধা তো ভালো কাজ, মসজিদ বাঁধা তো ভালো কাজ, এবাদতের কাজ। মুসলমানের মসজিদ বেঁধে দিয়েছে, মাদ্রাসা নির্মাণ করে দিয়েছে, এ বিভিন্ন রকমের ওই আশ্রয়স্থল, কেন্দ্রস্থল করে দিয়েছে, যেন ঘূর্ণিঝড় হলে এখানে আশ্রয় নিতে পারে। হ্যাঁ, এরকম ভালো ভালো এনজিও সংস্থার মাধ্যমে বিধর্মীরা, ইয়াহুদি নসরারা অনেক অনেক ভালো কাজ করছে, যেটা আমাদের মুসলমানদের চাইতেও বেশি। তাদের ইউনিটি মজবুত, আমাদের মুসলমানদের ইউনিটি দুর্বল। একজন আরেকজনকে গালাগালি গালাজ করে, একজনের ক্ষমতা আরেকজনে কিভাবে খর্ব করবে, একজন কিভাবে আরেকজনের চাইতে বড় হয়ে বাদশাগিরি করবে, এগুলি হিংসার মধ্যে আছে মুসলমান। আর তাদের ইউনিটি এত শক্ত, একজনের কথা ছাড়া আরেকজনের দুই কদমও দেয় না। তো প্রিয় হাজরিন, একশোটা এক হাজারটা যদি ডোনাল্ড ট্রাম্পের টাকা দিয়ে বাংলাদেশে মসজিদ নির্মাণ করা হয়, মুসল্লি বরাবরই সওয়াব পাবে। তবে এখানে ডোনাল্ড ট্রাম্পের কিছুই নাই। কেন নাই? তার ইমান নাই, সোজা কথা। তার কি নাই? ইমান নাই। ইমান ছাড়া যতই ভালো কাজ করুক কোনো কাজে আসবে না। আমাদের দেশে ভারতের মধ্যে এক নাম্বার ডাক্তার দেবী শেঠি, দেবী শেঠি, এই দেবী শেঠি বলে এখানে অনেক ভালো ভালো হিন্দু ডাক্তার আছে তোমাদের দেশে। এখানের মধ্যে আমাদের বোয়ালখালী, আমাদের বোয়ালখালীর একজন প্রদীপ কুমার দত্ত মেডিকেলের লাইফ কেয়ারে বসে, অনেক ভালো ডাক্তার, এরকম বলে ওনার সিরিয়াল পাইতে কষ্ট, ভালো ডাক্তার আছে। তো ওম যখন বোয়ালখালীর নিবাসী বা একজন শিক্ষিত সমাজ চিকিৎসা করতে আসে, যত্ন সহকারে চিকিৎসা করে, যাতে ওনার মাধ্যমে জ্ঞান বিজ্ঞানের চর্চা হয়, সেবা করে, তো নিয়ত ভালো, কিন্তু আজীবন সেবা করে যাচ্ছে, মরে গেলে তার জন্য কিছু নাই, শুধুমাত্র ইমান না থাকার কারণে। ইমান এত দামি জিনিস, আপনি আমি এত উন্নয়ন করতে পারতেছি না, কল্যাণ করতে পারতেছি না, মানুষের উপকার করতে পারতেছি না। এ ডাক্তার, এই জ্ঞান বিজ্ঞানী ওই ইসরায়েলের মধ্যে বড় বড় মুহাদ্দিস পড়ে আছে, নাউজুবিল্লাহ, একটারও ইমান নাই। বড় বড় মুহাদ্দিস সিয়াসিত্তার হাদিস পড়াচ্ছে, একটারও ইমান নাই। সেই জন্য সুতরাং ইমানের এত দাম বেশি। ইমান হচ্ছে নবীর মহব্বত, ইমান নবীকে চেনা, নবীর সাথে লেগে থাকা, নবীরকে জান প্রাণ দিয়ে ভালোবাসা, এটার নাম ইমান। সেই জন্য তো আমরা নবীর ক্ষেত্রে কার্পণ্য করি না।